আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কী দেবী কালেকশনের পক্ষ থেকে আমাদের সাথে আজকে আছে সালমান ভাই সালমান ভাই আমাদের কিছু বিস্তারিত বাচ্চাদের রকিং চেয়ার বাউন্সার চেয়ার অ্যান্ড আপনার বেসিনেটগুলো ফাইভ ইন ওয়ান বেসিনেট থ্রী ওয়ান বেসিনেট শেয়ার করবে এবং আমাদের ডিটেলস একটু জানাবে আসসালামু আলাইকুম সালমান ভাই বলেন আমাদের একটু ডিটেইলস বলেন আজকে কি আছে আজকে খুব সুন্দর আমাদের কাছে রকিং চেয়ার থেকে বাউন্সার থেকে শুরু করে সবকিছু কালেকশন আছে এটু যে বাচ্চাদের জন্য জাতীয় যত ধরনের আপনার ইলেকট্রনিক বা ম্যানুয়াল বলেন প্রোডাক্ট হয় সবগুলাই আমরা দেখাবো শুরুতেই একটা ছোট্ট জিনিস দিয়ে শুরু করি সেটা হচ্ছে বাউন্সার বেবি বাউন্সার এটা হচ্ছে স্টেইনলেস স্টিলের তৈরি আর এটার যে ফাইবারের কোয়ালিটি খুব সুন্দর এবং খুবই সফট ফাইবারের কোয়ালিটি আচ্ছা সালমান ভাই আমার কথা ছিল এটা তো খুব একটা কমন জিনিস এটা তো আমি দেখি যে সচরাচর ওই অনেক বেবি আইটেমের দোকানে এগুলা সেল করে হ্যাঁ তো ওইখানে তো বলে দেয় তারা যে এগুলা ডুপ্লিকেট হ্যাঁ বাংলাদেশি প্রোডাক্ট আছে এবং চাইনিজ আছে আপনার কাছে যেটা আছে সেটা কি চাইনিজ না বাংলাদেশি ভাই এটা 100% চাইনিজ প্রোডাক্ট আর এটা বুজার বিষয় হচ্ছে এখানে দেখেন এটা কিন্তু অরিজিনাল এসটি কোম্পানির প্রোডাক্ট অন্য সব প্রোডাক্ট হবে বিবি লাভ আর আদার্স কোম্পানি হবে সেগুলো হচ্ছে আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট আচ্ছা আমাদের এগুলো 100% এসটি এসটি কোম্পানির চায়না প্রোডাক্ট আর এটা হচ্ছে আপনার ধাপ কমানো বাড়ানোর সিস্টেম আছে তো আপনি চাইলে ধাপ কমিয়ে পারেন একটু আমাকে ঘুরায় দেখাতে পারবেন যে কোথায় আপনার এটা এটা যদি আপনি নরমালি এখন হচ্ছে সবচেয়ে বড় সাইজে আছে আচ্ছা তারপর যদি আপনি এক ধাপ কমান এক ধাপ কমলে এক ধাপ কমাতে পারেন আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আপনার বন্ধ এখন ডাইরেক্ট ক্লোজিং আচ্ছা এই এই সাইডটা যে স্ট্যাম্পটা এটা চাইলে আপনি খুলতে পারবেন খুলে ব্যবহার করা যায় এটা হ্যাঁ আচ্ছা আপনার যদি এটা প্রয়োজন নাই এটা আপনি খুলে ফেলতে পারেন খুলে ব্যবহার করতে পারবেন আচ্ছা ঠিক আছে করতে পারবেন আচ্ছা তারপরে এটা গেল এরপরে আমাদের থাকছে হচ্ছে চাই অরিজিনাল চায়না টিআইবিবি রকার

రక చేయర్ మడెల్ హు బ కంపెనీ

কিন্তু রকারের ভিতরে এটাই ভাই আবার একটু স্পেশাল জিনিস আচ্ছা আচ্ছা কি স্পেশাল এটা 5 ইন 1 রকার আচ্ছা আগের যেগুলো দেখছেন ওইগুলো 1 ইন 1 2 ইন 1 বাট এটা কিন্তু ভাই 5 ইন 1 পাঁচটা পজিশন ইউজ করা যায় পাঁচটা পজিশন ইউজ করা যায় আমি পজিশন গুলো একটু দেখাই দিই আপনাকে প্রথম পজিশন হচ্ছে আপনার ডাইনিং সহ রকার যেটা এটা নরমালি বসায় দিবেন সিট আর কিছু না তারপরে হচ্ছে আপনার

সুইং মিউজিক হবে মিউজিকটা আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন এটা তো দেখা যাচ্ছে উপরে উপরে সম্ভবত এটা নেটও আছে নেট আছে মশারি এটা কিন্তু চাইলে বাচ্চাকে যখন ঘুমায় যাবো আপনার বাচ্চা মশারি টাইনা দিবেন সবাই দিতে পারবেন বন্যার মতো কাজ করবেন সামনের দিকটা একটু দেখি আবারও এটা কি জিরো মান্থ থেকে ইউজ করা যাবে রাইট জিরো মান্থ থেকে একদম জিরো মান্থ থেকে আপনি চেয়ার হিসেবেও চার বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন আর এটা মূলত আপনার মাসবেলা কোম্পানিটা আমাদের হু বেবি বা চিয়ে বেবি হয় না এটা একমাত্র মাসবেলা কোম্পানি 3 in আমাদের কাছে अवेलेबल আছে আর এটা কালার একটা কালার আচ্ছা আচ্ছা তো মূলত এগুলাই ছিল আজকে আমাদের ভিডিওতে এখন আমি একটু প্রাইসের দিকে আসি আচ্ছা আমাকে এটা থেকেই শুরু করেন না আমাকে বলেন এটা থেকেই শুরু করেন এটা প্রাইসটা কত পড়বে এটার প্রাইসটা আমরা রাখতে পারবো হচ্ছে 8000 টাকা তারপরে হচ্ছে আপনার ফাইভ ইন ওয়ান যেটা ফাইভ ওয়ান এটা রাখবো হচ্ছে আমরা টাকা আচ্ছা তারপর হচ্ছে বেসিন যেটা আচ্ছা বেসিন রাখবো সাত টাকা আচ্ছা সাত তারপর হু বেবি যেটা এটাও রাখবো যেটা হচ্ছে কমন একটা জিনিস রকার হ্যাঁ এটা খুব কমন একটা জিনিস এটা হচ্ছে মাত্র আমরা 2750 টাকা 2750 অনেক কম প্রাইস অনেক কম এটা তো চাইনিজ প্রোডাক্ট প্রোডাক্ট আইবিবি বা বিবি লাভ এর কোনো প্রোডাক্ট না এগুলো দেশি প্রোডাক্ট না অরজিনাল চাইনিজ প্রোডাক্ট আচ্ছা সর্বশ্রেষ্ঠ মানে সর্বপ্রথম যেটা আমরা দেখাইছিলাম বাউন্সার আচ্ছা সবচেয়ে কমন একটা প্রোডাক্ট এটা দিব মাত্র হচ্ছে আমরা মাত্র 850 টাকা আচ্ছা ঠিক আছে খেলনা স্টেশন সহ আচ্ছা তো যারা যারা আমাদের এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে চান তারা আমাদের পেজ থেকে ডাইরেক্ট পেজ থেকে আমাদেরকে মেসেজ করবেন ছবি সহ মেসেজ করবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব অবশ্যই যেহেতু বড় প্রোডাক্ট আমাদের সামান্য হলো অ্যাডভান্স করতে হবে হয়তোবা ডেলিভারি বা হচ্ছে সামান্য কিছু অ্যাডভান্স করে দিবেন টোকেন মানি যেটাকে বলা হয় আর কি মানে অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের জেলা পর্যায়ে হোক বা থানা পর্যায়ে হোক টাকা ডাইরেক্টের বাইরে সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে দিই আচ্ছা আচ্ছা আর যদি কেউ শপে আসতে চান তাহলে